ভাই আজ তো হালাত খারাপ। এই দেখেন টাকা আছে, টাকা ও বলে কাছে টাকা নেই, দেখেন এই যে টাকা আছে, দেখ কয় টাকা দিই। আচ্ছা ভালো কথা, তোমার কাছে পাঁচশো টাকা ছিল না, এই কটা কীভাবে এলো? কাল তো मैंने कुछ नहीं खाया, कल तो मैंने कुछ नहीं खाया। पाँचশো টাকা था तुम्हारे इतना कम খেয়ে যাবে अभी हो गए।
चार सौ बाजरा लेकर आया सौ का,
তবে একশো টাকার বাজারা, আর এনে কয় টাকা আছে?
दो सौ का,
এনে কয় টাকা আছে? তিনশো।
चार सौ।
इसमें তো বাজার আর বাজার নিলে তিনশো কেন? এই যে বাজারের টাকা, তিনশো টাকা নেই আমার কাছে, টাকা শেষ হয়ে গেছে। একশো টাকাতে কি আনবা? গাইস সবাই কেমন আছেন? এবার একটু এর কাহিনীগুলো আজকে দেখেন, এ কেমন করে ঘুমিয়ে পড়ে যাচ্ছে একটু খেয়াল করে দেখেন। এমনিতে তো সবসময় লেট করে উঠবে, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমায় যাবে, ঠিক আছে? সময় পাইলেই এর ঘুম। এই দেখেন এখন এই যে ঘুমের ঠেলায় চোখ দেখতে পারে না, দেখছেন? এই কী হয়েছে?
কিছু नहीं।
হ্যাঁ এই যে যে ঘুমের থেকে যে এত লেট করে ওঠে রে ভাই, এরে আমি কি বলবো। দেখেন এখন এই যে বসে আছে দাদা, দেখছেন? কিছু বলা যাবে বলেন? কিছু বলা যাবে? কিছু বলা যাবে রে? আপনারাই বলেন, এরকম লেট লেট করে ঘুম থেকে ওঠার মানে কি? কি ব্যাপার, তুমি লেট করে ঘুম থেকে উঠছো কেন বলো? হুম, আরও ঘুমাবা? ঘুমাবা? দেখেন এই যে ঘুমে পড়ে যাচ্ছে, দেখছেন কাহিনী? দেখেন ঘুমাবা আরো?
यार की
মেরে খা, তুমি কি আরবি ঘুমাবা নাকি ঘুমাবা না? না আরো ঘুমাবে। এই দেখেন আমি সকালবেলা উঠেছি, আমার গোরমা কলা খাবো। আমার সকালবেলা আজকে মন লাগছে গোরমা কলা খাবো। গোরমা কলা নেই জানি আমি, <laughs> কয় কি টাকা নেই, পঞ্চাশ টাকা লাগবে একটা ছোটো গোরমা কলা।
पैसे नहीं है जेब में, देख लो। नहीं पैसे
টাকা নেই,
नहीं।
টাকা নেই, টাকা নেই, সমস্যা নেই, দোকান থেকে বাকি নিয়ে আসবা। তুমি সব লোক জানতো এদের গোরমা কলা আজ মেরে গরমি ভাই আজ তো হালাত খারাপ। এই দেখেন টাকা আছে, টাকা ও বলে কাছে টাকা নেই, দেখেন এই যে টাকা আছে, দেখ কয় টাকা দিই। আচ্ছা ভালো কথা, তোমার কাছে পাঁচশো টাকা ছিল না, এই কটা কীভাবে এলো? কাল তো मैंने कुछ नहीं खाया, कल तो मैंने कुछ नहीं खाया। পাঁচশো টাকা था तुम्हारे इतना কম খেয়ে যাবে अभी हो गए।
चार सौ बाजरा लेकर आया सौ का,
তবে একশো টাকার বাজারা, আর এনে কয় টাকা আছে?
दो सौ का,
এনে কয় টাকা আছে? তিনশো।
चार सौ।
इसमें তো বাজার আর বাজার নিলে তিনশো কেন? এই যে বাজারের টাকা, তিনশো টাকা নেই আমার কাছে, টাকা শেষ হয়ে গেছে। একশো টাকাতে কি আনবা? গোরমা কলা কয় টাকা নেই? ছোটো পঞ্চাশ টাকা, পঞ্চাশ না একশো?
पचास।
একটা গোরমা কলা নিয়ে আসবা, শেষ। আজকে আর সাগু খাবো না, রেগুলার খাইছি, আজকে আর সব খাবো না, ভালো লাগে না। আজকে কি করবো কন দিয়ে আপনার একটু? আজকে গরমের ভাব অনেক বেশি, আজকে গরম বেশি না? ওরে আল্লাহ রে, আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে। আজকে কেমন তাপমাত্রা হয়েছে পাকিস্তানে।
আজকে অবস্থা খুবই খারাপ পাকিস্তানের, ভীষণ ক্রিটিক্যাল অবস্থা গরমের। তো বাইরের যে তাপমাত্রা এখন ঘরে নামবে, এই জন্যে আমরা পাকিস্তানের রাত্রেবেলা কিন্তু বাইরে ঘুমাই, আমরা কিন্তু ঘরে ঘুমাই না। এই ঘরে না ঘুমানোর এটাই কারণ কি, ঘরে প্রচুর পরিমাণে গরম পড়ে। এখন থেকে শুরু হয়ে গেছে, পুরো শরীর মানে পুরো শরীর থেকে পানি পড়বে একদম। ইনশাল্লাহ সামনের বছর নতুন কিছু হবে আমাদের জীবনে, সামনের বছর আমরা এসি লাগাবো, একদম প্ল্যান পাক্কা হয়ে গেছে। আর আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তবে সামনের বছর ইনশাল্লাহ সামনের বছর আমাদের রুমে এসি লাগানো হবে। সবার বাসায় আছে, আমাদের এখানে নেই। আমার শাশুড়ি টাশুড়ি সবার রুমে আছে, আমাদের বাড়িতে আমি দেখাইছি, শুধু আমাদের রুমে নেই। দোকানেও এসি, আমাদের রুমে নেই, আমরা লাগাবো এসি। এই বছর হয়তো পারবো না, মিথ্যা কথা বলে লাভ নেই, এই বছর এসি পারবো না, সামনের বছর এসি লাগাইতে পারবো আশা করি। তো
पैसे दो,
টাকা নিছে, কোথায় আসছো বসো, বলে বলে যাও।
मुंह क्लीन करना मैंने।
তারপরে কী করবা?
चलो फिर शॉप पर जाना है।
তারপর আমার কলা, গোরমা কলা দেখবেন আজকে রোদে, দেখেন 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 ভাই, সকাল থেকে শুরু হয়ে কি হয়েছে ওর, এই দেখেন বেরোতে পারতেছি রোদ্রে, খুব খারাপ অবস্থা।
चलो फिर तब।
ও তোমার পায়ে পিঁপড়ে কেন লাগিছে? পিঁপড়ে খাওয়া তো নেই রে উসকো। সে অবস্থা, বাইরের ওয়েদার তাকানো তাকানোর মতো অবস্থায় নেই। ওই যেমন পর তাকানোর মতো অবস্থায় নেই ভাই, অনেক বেশি গরম পড়েছে পাকিস্তানে, অনেক বেশি গরম পড়েছে। গরমে অবস্থা খারাপ, ক্রিটিক্যাল অবস্থায়। দেখেন রুমের বাইরে থাকার মতো, ভালোই পাখি ডাকে পাকিস্তানে। আমার বাসার এখানে প্রচুর পাখি আছে, যেহেতু একটু মানে মফস্বল এরিয়া, তো এখানে পাখি টাখি সবই ডাকে, বাট ভীষণ গরম দেখেন, ভীষণ রোদও দেখেন। আর এদিক থেকে শুরু হচ্ছে রোদের যে তাপটা, এটা এখন এই দেখেন দেখা যাচ্ছে রোদের তাপ, এটা পুরোপুরি স্প্রে শুরু করে দিচ্ছে এখন রোদের যে তাপটা, এই যে প্রচুর রোদের তাপ, আজ সহ্য করা মুশকিল হয়ে যাবে গরমে। ভাবতেছি কি করবো, উফরে এই অবস্থা। তো থাকেন সবাই, বাংলাদেশে কেমন গরম কমেন্ট করে জানাবেন। পাকিস্তানে তো অনেক বেশি গরম, সহ্য করাই মুশকিল হয়ে গেল আজকে আমার পক্ষে গরম। চোখ মুখে তাকাতে পারতেছি না, রুমে যাবো। ওরে হাঁটতে পারতেছে না রে, পায়ে ব্যথা, মানে মোরগটা অসুস্থ, সেটাই দেখতেছিলাম। সবাই থাকেন।